জয় মা। Debu kolkata pilot জানায় কোটি কোটি প্রণাম। কলকাতা টু পৌঁছে যাবো আজ ঝাড়খন্ড। সুপ্রভাত আর শুভ সকাল। বহুদিন পরে আবারও Debu kolkata pilot। আর সবাই রিমঝিম ধারাতে সকালও হয়ে আসছে, 4:40, মানে 4:40 AM। আর বিশেষ বক্তা আজ কলকাতা টু আমরা রওনা দিলাম। সকালও হয়ে আসছে, উঠে পড়ুন আর আমরা যাব ঝাড়খন্ড। আশা করি আবার আজই আমরা ব্যাক করবো, মানে ফিরে আসবো কলকাতাতে। তাহলে সবাই বলো I love Kolkata, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আর I love ঝাড়খন্ড, আসছি আমরা। আর বাঙালি আনা দেখছো তো, কিছুদিন আমরা দেবুরও তো পরিবার আছে, পুরো টিম পরিবার। বাড়িতে আমার ঠাকুমা রয়েছে, বুঝে গেছেন? তো উনি খুব বহু অসুস্থ, বুঝতে পারলে? এই জন্যে বিরতিতে ছিলাম। আবারও সবাই ভগবানের কাছে আমরা সবাই পুরো টিম পরিবার আশীর্বাদ করবেন, তাড়াতাড়ি ভালো হয়ে সুস্থ হয়ে থাকুক। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর চলো, পাইলট খুব দ্রুত রান করবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু দেবুরও তো পাইলট মন আছে, আর রানও করতে হবে, কর্মই ধর্ম, তাই তো? সবাই একসাথে। তো সবাইকে জানাই আজকে ফ্রাইডে, শুক্রবার, হ্যাপি। আর মাঝে মাঝে হয়তো আবারও বিরোধী আসতে পারে, বুঝে গেছেন? না হলে তো দেবু ডেলি ডেলি টাটকা টাটকা আপডেট। হ্যাঁ, আবারও হবে শুরু। চলো, কিন্তু আমার ঠাকুমা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, ভালো থাকুক। আর সবার ঠাকুমা। চলো টাটা, দেখা হচ্ছে আমাদের কলকাতা টু ঝাড়খন্ড। তাহলে একবার না বারবার বলতে হবে I love Kolkata, Kolkata. R pilot খুব রিমঝিম ধারাতে সকাল আসছে, আর পাইলট খুব রান করছে দ্রুত। তো দেখাবে টা টা। আর খুব দ্রুত রানের সাথে আর তো বলা হয়নি বিশেষ আমার ঠাকুমা সেঞ্চুরি বোঝা গেল। আর পাইলট রান করছে, পড়ে গেলে তার সেঞ্চুরি ওভার। তবু সবাই এরকমই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Debu kolkata pilot যখনই বিরতি তখনই সুখ দুঃখ সব কিছুই মিলেমিশে একসাথে। চলো সিট বেল্টটি ধরে বসুন, পরে বসুন, পাইলট রান করছে। টাটা। পাইলট রেডি হে, সিট বেল্টটি ধরে বসুন, পরে বসুন। আর সবাইকে জানাই স্বাগতম। আজ আমরা পৌঁছে যাবো ঝাড়খন্ড, Giridih, রানীগঞ্জ, সব কিছু মিলেমিশে একসাথে। সবাই বলো I love Kolkata, আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা। দেবু একা না, পুরো টিম পরিবার আমরা রওনাও দিলাম আর আমরা পৌঁছে গেলাম কলকাতায়। সবাইকে জানাই স্বাগতম, সবাইকে আমরা সাথে নেব। একবার নেই বারবার বলনা পারে I love Kolkata, Kolkata. সব কিছু দর্শন পরিক্রমা এক ঝলকে পৌঁছে গেলাম। বাইপাস হয়ে আমরা সোজা ডানকুনি টোল প্লাজা পার করে রীতিমতো পাইলট দ্রুত রান করছি আর পৌঁছে গেলাম শক্তিগড়। শক্তিগড়ে আসা মানে ব্রেকফাস্ট, টিফিন, লাঞ্চ আর সাথে ল্যাংচা মুখ মিঠা भी हो जाए। साथ में पहुंच गया हूँ। খুব দ্রুত দর্শন লিজিয়ে আর পর भी लीजिए, ধাক্কা ধাক্কি করবেন না। পৌঁছে গেলাম আমরা ঝাড়খন্ড আর সাথে ঝর্ণা সব কিছু দর্শন পরিক্রমার সাথে দেবু একা নেই, পুরা টিম পরিবার হে সবকা জানাই Debu kolkata pilot স্বাগতম। আর फाइनली पहुंच गया, हिंदी में बोल रहा हूँ, फाइनली हम लोग पहुंच गया हूँ। और यहाँ पे मेरा भैया भी साथ में है। भाई आपका नाम क्या है बता दीजिए।
हाय, मेरा नाम राहुल और ये गांव है महिलाडी।
महिलाडी।
और इधर पूजा होगा 25 तारीख को, मनसा पूजा।
সামনে মনসা পূজা, অগ্রিম শুভেচ্ছা সবাইকে। আর हम बांग्ला में बोल रहे हैं, বাংলা হিন্দি সব মিলেমিশে একসাথে। আর বললাম I love Bihar, বিহারে আছে, বিহারে আমরা বিহারে রয়েছি।
बिहार,
I love Bihar, I love Kolkata, Kolkata থেকে এসেছি।
kolkata
আর এখানে দেখতে পাবেন মানে হচ্ছে চারদিকে শুধু ইয়ে দেখছি তো পঙ্গল, মানে হচ্ছে কয়লার খনি এগুলো।
company. হ্যাঁ, সেটা রোডের কোম্পানি।
হ্যাঁ দেখছেন। আর এক ঝলকে পরিক্রমা দর্শন, একবার টাটা দিয়ে দাও, টাটা। চলো সবাইকে সাথে নিলাম আর পৌঁছে যাবো Giridih ঝর্ণা। তার আগে আর আজও বাজে কানে গুন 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 গুন, সবই সৃষ্টিকর্তার হাতে। আশা করি সব কিছুই সবাই দেবু পুরো টিম রয়েছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো। আর দেবু এখন কোথায়? এখানে এই কোম্পানিটা এখন বিরোধিতা মানে বন্ধ হয়ে গিয়েছে।
আর সব আমরা স্যাররা সবাই এসছে। আর এখানে শুটিংয়ের জন্য তো ভিলেনের জন্য জাস্ট ফাটাফাটি। টাটা।
সবাইকে জানাই শুভ দুপুর। দেবু আবার পেটুক লাঞ্চ भी होना है, पहुंच गया हूँ উৎসব। আর সবাই আশা করি বুঝে গেছেন আমরা রয়েছি ঝাড়খন্ড। বৃষ্টির কারণে রিমঝিম ধারাতে। আর লাঞ্চ কমপ্লিট, আবারও পাইলট দ্রুত রান করছে। हम लोग पहुंच जाएंगे Giridih ঝর্ণা, সব কিছুই দর্শন মিলেমিশে একসাথে। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখবো, দেবু একা না, পুরো টিম পরিবার আর ঝর্ণার সাথে। রিমঝিম ধারাতে চায় মন হারাতে, পুরো টিম পৌঁছে গেলাম। আর এখানে দেবু একা নেই, পুরা টিম পরিবার সবাই মিলেমিশে একসাথে, সবার সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আর সবাই উপভোগ করুন আর দর্শন নিন। I love ঝর্ণা। বাংলায় বলছি, আমি তোকে ভালোবাসি ঝর্ণা, ঝর্ণা। দেবু একা নেই, পুরা টিম পরিক্রমা দর্শনে ঝাড়খন্ড হয়ে আমরা পৌঁছে যাব শক্তিগড়। I love Shaktigarh. মুখ মিঠা भी हो जाए, বাঙালিয়ানা বলে কথা। সুবে শাম জাস্ট ফাটাফাটি আমাদের শক্তিগড়। এখানে চলে আসলে পেয়ে যাবেন ল্যাংচা, মিহিদানা, সীতাভোগ, ছানা ভাজা, আর কি চাই। তাই পৌঁছে গেলাম। দেবু আবার খাদ্যরসিক পেটুক, অল্প অল্প না, বেশি বেশি। আর দেখো দেখো শুরু হয়ে গেছে। আহা হা, হাম হাম হাম, একটা একটা ধাক্কাধাক্কি করবেন না, সবাই আসা হয় বুঝি। এখানে চলে আসলে আপনারা পেয়ে যাবেন শক্তিগড়ের ল্যাংচা। গানটা মনেও পড়ে গেছে। আর সব কিছুই দর্শনের সাথে হাম হাম। কলকাতায় আমরা রওনা দেবো খুব দ্রুত। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। চলো পৌঁছে গেলাম কলকাতা, আমার আপনার সবার ভালোবাসার শহর কলকাতা, সিটি অফ জয়। একবার नहीं, বারবার बोलना पड़ेगा, আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা। আজ আমরা কলকাতা টু ঝাড়খন্ড, Giridih, রানীগঞ্জ সব কিছুই মিলেমিশে একসাথে আর পৌঁছে গেলাম শহর কলকাতায়। তাহলে একবার नहीं है, बार बार बोलना पड़ेगा, I love Kolkata, Kolkata. আমাদের গ্রাম টু শহর সিনিয়র সিনিয়র বহু পাইলট দাদাভাইরা রয়েছেন। শহর পরিক্রমা দর্শনের জন্যে মায়ের আগমন, দুর্গাপূজা, প্যান্ডেল হপিং সব কিছুই মিলেমিশে জাস্ট ফাটাফাটি। সবাইকে জানাই শুভ রাত্রির আর গুড নাইট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে আছে, পাশে আছে কে কে কে? Debu, Debu, kolkata, kolkata pilot.